আপনার পেছনে ব্যাম্বু দেওয়ার জন্য একজন লোক দরকার, যে আপনাকে সোজা পথে রাখবে।
<laughs> সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকে এই এপিসোডে। আজকে আমাদের সাথে আছেন আদাফের স্বত্বাধিকারী এবং সাবেক অ্যাসিস্ট্যান্ট সোশ্যাল জনাব তানভীর ওয়াদুদ। তানভীর ওয়াদুদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে স্বাগত।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, তানভীর ওয়াদুদ মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলা থেকে ফ্রান্সে এসে অল্প সময়ের ভিতরে যে কয়জন মানুষ প্যারিসের বাঙালি কমিউনিটির মধ্যে রাইজ করেছে তার মধ্যে অন্যতম একজন। এবং তিনি শুধু যে এই প্যারিস কমিউনিটিকে সার্ভিস দিচ্ছেন তা না, তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে যে তিনি মানুষের কল্যাণে কাজ করতেছেন। আমি এটা স্পেসিফিকলি বলতেছি যে আপনারা জানেন যে প্যারিসে এসে প্যারিসের জীবনযাত্রা এত সহজ নয়, কিন্তু এই জায়গাতে মানুষের সাথে কাজ করা, আসলে মানুষকে সেবা দেয়া, এটা অনেক বড় ব্যাপার। সো ওনার একটা পরিচয় আপনাকে বলে রাখি যে ওনার অরিজিনটা কিন্তু বিয়ানীবাজারে। সো আমি প্রথমেই জানতে চাইবো তানভীর ওয়াদুদের কাছে যে আপনি কেন এই আদাফ করতে গেলেন?
আদাফ করার পেছনে আসলে বেশ কিছু কারণ রয়েছে। তো তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যখন মানে ব্যক্তিগত যে অভিজ্ঞতা আমার, সেটা থেকে আসলে আমি যখন প্রথমে ফ্রান্সে আসি, ফ্রান্সে আসার পরে আমি আমাদের মতো এরকম সোশ্যাল সার্ভিস ছিল না এবং অ্যাসিস্ট্যান্ট সোশ্যালদের সহযোগিতা পাওয়াটা খুব মানে অ্যাভেলেবল ছিল না। এবং আমি যখন নিজেই এই স্ট্রাগলের মধ্যে ছিলাম, কোনো তথ্য পেতাম না, কীভাবে একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে, কীভাবে আমি হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স করব, আমার কাগজপত্র অনুবাদ কোথায় গিয়ে করবো, এই ধরনের ইনফরমেশনগুলো খুবই কম ছিল। এবং আরও অনেক বেশ কিছু তথ্য, ছোটো ছোটো তথ্যগুলো আমরা খুঁজে পেতাম না, যার কারণে দেখা যেত কোনো কোনো অফিসে গিয়ে 400-500 মানুষ লাইন ধরে আছে, এরকম একটা সিচুয়েশন ছিল। তো সেখান থেকে আমার মনে হলো যে মানুষের যে এই যে হয়রানি, এই হয়রানি থেকে মানুষকে বাঁচাতে হলে আমি যেটা শিখেছি আমার প্রফেশনাল লাইফে যেটা শিখেছি এবং আমি যে ভোগান্তির শিকার আমি হয়েছি, এটা থেকে মানুষকে বাঁচানোর জন্য এবং আমার প্রফেশনাল লাইফে আমি যেটা শিখেছি সেটাকে আমরা ফরাসি ভাষায় বলি মিজন খাচিক, মানে প্র্যাকটিসে রূপ দান করার জন্য আমি আসলে এই আদাফের সূচনা করি, যার মাধ্যমে আসলে আমার যে কাজটা করতে ভালো লাগে সেটা করার পাশাপাশি আমার জীবিকারও একটা উপায় এবং মানুষের উপকার, এই সব কিছু মিলিয়ে আসলে আদাফের সূচনা।
আর ধন্যবাদ। আসলে দর্শক, আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি, যারা হয়তো দেশ থেকে দেখবেন তারা হয়তো অ্যাসিস্ট্যান্ট সোশ্যালের বিষয়টা কি একটু জানতে চাইবেন। আমি নিজে থেকে যতটুকু পারি ব্যাখ্যা করবো এবং তানভীর ওয়াদুদ ওইটা ব্যাখ্যা করবেন। আমি জানি আমার সাথে হয়তো উনি একমত হবেন। উনি আসলে কাজ করেছেন ফস্তেখ দাজিল, ঠিক না? হ্যাঁ, সো এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সোশ্যাল হচ্ছে সেই মানুষ যিনি, আমরা জানি যে ফ্রান্স একটা মাল্টিকালচারাল দেশ, এখানে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা, বর্ণের, রঙের মানুষ এখানে আসেন। যারা বিদেশি এদেশে আসেন, আসার পরে ওনারা ভাষা জানে না, ওনারা কোথায় কীভাবে রাজনৈতিক আশ্রয় নেবে, তার অনুবাদ কীভাবে করবে। আপনারা জানেন যে ফ্রান্সে এখনও কিন্তু চিঠির মাধ্যমে সব কিছু হয়, অর্থাৎ ডাক যেটাকে আমরা বলি, বা পোস্টের মাধ্যমে সব কিছু হয়। একটা অ্যাড্রেস থাকা দরকার লাগে, অ্যাড্রেসটা আসলে আপনার কোন ঠিকানায় চিঠি আসবে, এইসব বিষয়গুলা মানে অনেক জটিল ফ্রান্সের এই বিষয়গুলো। সো এই জায়গাতে যারা সার্ভিস দেয় এবং এই মানুষদের, বিদেশি মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন, সেটাকে বলা হয়েছে সোশ্যাল। এবং এটার একটা ফ্রান্সের একটা সংস্থা যিনি কাজ করেছেন, এটা অনেক বড় বিষয়। আমরা যারা ফ্রান্সে আছি তারা প্রত্যেকেই জানি। সো তানভীর ওয়াদুদকে এর জন্য ধন্যবাদ যিনি এটাতে কাজ করেছেন। এবং পাশাপাশি আপনি যদি একটু অ্যাসিস্ট্যান্ট সোশ্যালের জায়গাটা দর্শকের উদ্দেশ্যে বলেন, কারণ বাংলাদেশ থেকে আমার ইউটিউবে আমি যেটা পরিসংখ্যান দেখলাম প্রায় 38% মানুষ বাংলাদেশ থেকে দেখে।
ওকে, সো যারা ইউরোপের বিভিন্ন দেশে থাকেন তারা মোটামুটি একটা ধারণা পাবেন, কিন্তু বাংলাদেশের মানুষের জন্য এটা একটু কঠিন এই টার্মটা বোঝা। অ্যাসিস্ট্যান্ট সোশ্যাল আসলে হচ্ছে একজন মানুষ যিনি আপনাকে আপনার ব্যক্তিগত জীবনের সমস্ত কিছুতে আপনাকে সহযোগিতা করবে। আপনার প্রশাসনিক যে কোনো কাজ বা ব্যক্তিগত কোনো কাজ, ছোটোখাটো কাজ যেমন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে শুরু করে আপনার কোনো একটা বিষয়ে ট্রাইব্যুনাল পর্যন্ত একজন উকিলের সহায়তায় আপিল করা, আপনার একটা কার্ডের আবেদন করা, বৈধ হওয়ার জন্য আবেদন করা, এই ধরনের ছোট কাজ এবং বড় কাজ সব কাজে তিনি একজন মধ্যম হিসেবে তিনি হচ্ছে কাজ করবেন। অনেকগুলো কাজ আছে তিনি নিজেই টেক কেয়ার করবেন, অনেক কাজ আছে তিনি অন্য কোনো প্রফেশনালের সহযোগিতায় সেই কাজটা আপনাকে করে দেবেন। মানে একজন অ্যাসিস্ট্যান্ট সোশ্যাল আপনার একজন অভিভাবক এবং তিনি আপনাকে হচ্ছে ফ্রান্সে থাকার জন্য, আপনার জীবন যাপনের জন্য যত কিছু প্রয়োজন সব কিছুতেই তার হেল্প থাকবে। এই কাজটাই আসলে মূলত এটাকে বলা হয় অ্যাসিস্ট্যান্ট সোশ্যাল।
আপনি বলছিলেন যে সবুজ ভাইয়ের যে সেবার ধরন, যেটা আপনার কি মনে হয় সেবার মান এখন কতটুকু ইমপ্রুভ হয়েছে?
সেবার মানের যে ইমপ্রুভমেন্টের কথাটা যেটা বললেন, এটাকে আসলে বিভিন্নভাবে দেখার সুযোগ রয়েছে। সবুজ ভাই আসলে একটা মুভমেন্ট শুরু করেছিলেন আমরা বলতে পারি, যে যারা হচ্ছে সাধারণ মানুষের অজ্ঞতাকে পুঁজি করে তাদের পকেট ভারী করে তাদের বিরুদ্ধে একটা আন্দোলন, একটা নীরব আন্দোলন সবুজ ভাই গড়ে তুলেছিলেন এবং যেটার কিছু রেশ আমরা এখনো দেখতে পাই।
হুম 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 হুম।
এবং এই কারণে আসলে অনেক সাধারণ মানুষ কিন্তু বেঁচে যাচ্ছে, তারা ভালো সার্ভিস পাচ্ছে।
এক্স্যাক্টলি।
কারণ যারা হচ্ছে সবসময় একটা মানুষকে ঠকানোর একটা পথ খোঁজার চেষ্টা করে, তারা কিন্তু এই সমাজের এই দুই একজন বড় কণ্ঠ, উচ্চ কণ্ঠের মানুষের জন্যই, প্রতিবাদী কণ্ঠের মানুষের জন্য কিন্তু সবকিছু করতে পারে না, তাদের হাতটা গুটিয়ে রাখতে হয়। এবং আমার মনে হয় এইরকম প্রতিবাদী কণ্ঠস্বর আমাদের এখনো দরকার, যারা থাকলে এই সার্ভিস, কারণ এই সার্ভিসটা হচ্ছে একটা জায়গা যেখানে আপনি চাইলে সৎ থাকতে পারবেন, চাইলে আপনি অসৎ হয়ে আপনি খুব কম সময়ে বড় একটা অঙ্কের মালিক হতে পারবেন। কিন্তু এই জায়গায় সৎ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ এবং সৎ থাকতে হলে আপনার পেছনে ব্যাম্বু দেওয়ার জন্য একজন লোক দরকার যে আপনাকে সোজা পথে রাখে।
বাঁশ না দিলে বাঙালি ঠিক হয় না। আসলে ওই যে জায়গাটা বলছিলেন যে সবুজ ভাই একটা মুভমেন্ট শুরু করেছিলেন, এটা আসলে খুবই ইন্টারেস্টিং একটা জায়গা যে দুঃখজনক হলেও সত্য যে মানুষের এই জায়গাটা নিয়ে কিন্তু একটা সময় দারুণ ব্যবসা হয়েছে এবং অনেকেই কোটিপতি হয়ে গেছে।
এক্স্যাক্টলি,
এটা আমি বলি না যে মনে করেন সেবা দিয়ে বিনিময় নেওয়াটা অন্যায়, কিন্তু আপনি মানুষকে জিম্মি করে না।
Right.
So come to the point, আমি আপনার যে বিষয়টা, আপনার এই আদাফের আসলে স্পেশালিটি যে জায়গা, যেটা যদি একটু বলেন কোন কোন বিষয়গুলোরে আপনারা ফোকাস করে কাজ করতেছেন মূলত?
ওকে, আদাফের আসলে স্পেশালিটি, আদাফ আমি আসলে শুরু করেছিলাম মূলত অনুবাদ দিয়ে, কারণ আমি আমার অনুবাদ করতে অনেক ভালো লাগতো। যখন বাংলা থেকে ফরাসি অনুবাদ করতাম শুরু করেছিলাম। আর তারপরে আমার সেকেন্ড ফোকাস ছিল অ্যাজাইলাম সিকার, যারা যারা বাংলাদেশে যারা সবাই তো অটোমেটিক্যালি অ্যাজাইলামই সিক করে এই দেশে। তো অ্যাজাইলাম যারা সিক করে তাদেরকে হচ্ছে অ্যাজাইলামের একটা প্রপার গাইডলাইন দেয়া।
হ্যাঁ হ্যাঁ রাইট।
আপনি জানেন এটা ফ্রান্সে অনেক অসংখ্য সংস্থা আছে যারা এই সার্ভিসটা দেয়, কিন্তু বাংলাদেশিদের ভাষাগত সমস্যার কারণে প্রপার সেই সার্ভিসটা নেয়ার থেকে বঞ্চিত হয় বাংলাদেশিরা। সো আমি যে তথ্যগুলো জানি সেগুলো বাংলা ভাষায় যদি আমার বাংলাদেশি ভাইদের কাছে বলতে পারি তাহলে তারা উপকৃত হবে। যার কারণে মূলত এই অ্যাজাইলাম এবং অ্যাজাইলামের যে ইনফরমেশনগুলো মানুষকে দেয়া আর পাশাপাশি অনুবাদের কাজটা করা, এই দুইটা নিয়ে আসলে আদাফের সূচনা হয়।
আমি যদি আপনাকে একটু জিজ্ঞেস করি, আসলে তো অনুবাদ আমি যতটুকু ফ্রান্সে জানি যে অনুবাদ একটা অনেক বড় বিষয়। আপনি তো অ্যাসিস্ট্যান্ট সোশ্যাল হিসেবেও কাজ করেছেন, সেটা বাংলাদেশ কমিটির জন্য অবশ্যই ভালো একটা সুসংবাদ।
হুম।
এই এজেলে আপনি যে অনুবাদ করেন, অনুবাদ কি সরকার অনুমোদিত যে আপনি আপনার যে কাগজটা কেউ, ধরেন আমি একটা কাগজ নিয়ে আসলাম আপনার কাছে, সেটা অনুবাদ করে দিলেন, এটা কি এদেশের সরকার আপনার গ্রহণ করবে? কারণ এদেশের সরকার আমরা জানি যে অনুমোদন ছাড়া কোনো জিনিস গ্রহণ করে না।
ওকে, অনুবাদের ক্ষেত্রে দুইটা হচ্ছে এখানে বিষয় আছে। অনুবাদের ক্ষেত্রে একটা হচ্ছে আসেহ মন্তে, মানে হচ্ছে শপথপ্রাপ্ত অনুবাদক।
ওকে।
শপথপ্রাপ্ত অনুবাদ হচ্ছে তারা যারা আদালতে শপথ নিয়েছে এবং শপথ নিয়ে অনুবাদক হয়েছে। এটা ধরেন যারা উকিল হয় তারা একটা একটা শপথ নিতে হয়, শপথ নিয়ে ওকালতি করতে হয়।
হুম হুম
যারা হচ্ছে এক্সপার্ট কন্তাব হয় তারা একটা শপথ নিয়ে এক্সপার্ট কন্তাবের এই স্ট্যাটাসটা পায় আর কি। তো অনুবাদকের স্ট্যাটাসটা প্রায় এরকমই, যারা হচ্ছে আদালত থেকে শপথ নিয়ে অনুবাদক হয়। এই অনুবাদক যারা, তাদেরকে অফিসিয়ালি মানে traducteur assermenté বলে, অফিসিয়াল অনুবাদক, এবং তাদের করা অনুবাদগুলো সর্বোচ্চ বিশ্বাসযোগ্য হিসেবে বিবেচনা করা হয়।
হুম হুম হুম
এবং আদালতের যে কোনো কাজে, ভিসার জন্য বা প্রিফেকচারের যে কোনো কাজে এই আসেরমন্তে যারা শপথপ্রাপ্ত যারা, তাদের অনুবাদটা ম্যান্ডেটরি, মানে এটা বাধ্যতামূলকভাবে লাগবে।
হুম হুম। আচ্ছা, বাথরুমে না লাগবে।
বাট বাকি ছোটোখাটো কাজগুলোতে সাধারণ কোনো অনুবাদক অনুবাদ করতে পারেন। যেমন আমি এখনো সেই আসার হতে পারিনি, কিন্তু ছোটোখাটো যে অনুবাদগুলো, যেমন অফখাতে আপনার স্টোরি যেটা, সেই স্টোরিটা অনুবাদ করে দেওয়া, আপনার ছোটোখাটো ডকুমেন্ট যেগুলো সেগুলো।
আরেকটা বিষয় যেটা বলছিলেন, যেটা ধরেন আমরা জানি তো এখানে যারা বিদেশি আসেন বা বিশেষ করে বাংলাদেশি যারা আসেন, তারা তো আসার পরে একটা নিজের বাংলাদেশে ওনার সাথে কি ঘটেছে না ঘটেছে এই ধরনের বিষয়গুলো নিয়ে একটা লেখা তৈরি করেন, যেটা আমরা জানি যে ফরাসিতে অনুবাদ করে এখানে প্রথম আদালত যেটা বা অফরা আমরা যেটাকে বলি, এখানে সাবমিট করতে হয়। তো এই জায়গাতে মানে আপনার করা অনুবাদটা অ্যাকসেপ্টেড কিনা?
হ্যাঁ, এখানে নর্মালি অফখান মূলত এই অনুবাদটা কি আপনার অফিসিয়ালি কাউকে দিয়ে করিয়েছেন কিনা এই বিষয়টা নিয়ে খুব একটা প্রশ্ন তুলে না। একটা অনুবাদ হলেই হয়, যাতে সে বুঝতে পারে আপনার সমস্যাটা, যদি বুঝতে পারে তাহলেই সে মেনে নেয় আর কি। অফখাতে আসলে এটা খুব সমস্যা হয় না।
যেটা আপনি বলছিলেন যে আপনারা মূলত এজাইল নিয়ে কাজ করেন বা এই যে মানুষের সেবার জায়গাটা, আমি এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদেরই পরিচিত অনেক ভাই যেটা আপনার কাছ থেকে এই